কত আছে গুনেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি হায়াত দান করো, আল্লাহ তুমি রহমত করো।
নাতির লেখাপড়ার খরচ জোগানোর জন্য এই যে বোতল টোকায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার পাশে যারা দেখতেছেন এই যে বোতল টোকাইতেছে, বোতল টোকাইতেছে। হ্যাঁ, তো সন্তান কয়টা আছে?
দুইটা।
কোন?
দুইটা ছেলে, দুইটা ছেলের আর কি পাঁচটা ছেলে মেয়ে। ছোট ছেলের তিন মেয়ে, বড় ছেলের দুই ছেলে। তা বড় ছেলে ভিন্ন খায়, ছোট ছেলে নিয়ে আমি খাই, তিনটি মেয়ে মাদ্রাসা পড়তেছে। এই জন্যে আমি এই টাউনে আইছি আব্বা। আমি তাদের জন্য সাহায্যের জন্য আমি কেউ দিলে নেই আব্বা, আমি কেউ দিতে চাই না শোনা, এটা হলো হক কথা। যদি মনে করেন কেউ আমার 20টা 50টা 100টা দেয়, সেটি আমি নিয়ে হাত পেতে, কিন্তু আমি কারোর কাছে চাই না।
আচ্ছা, উনি এইটা বাস্তব কথা, আমি যেটা দেখলাম, হ্যাঁ, এই যে উনি বোতল, বস্তার ভিতরে বোতল, কত করে কেজি?
35 টাকা।
উনি কিন্তু ইচ্ছা করলে ভিক্ষা করতে পারতো, মানুষের কাছে হাত পাততে পারতো, এটা কিন্তু উনি করে না। হ্যাঁ, এই যে 35 টাকা কেজি, এই বোতলের কেজি 35 টাকা। তো আমি এখানে বসে রয়েছি, হঠাৎ দেখলাম, ডাকলাম। তো যাই হোক, ওনার গায়ে জ্বর।
যে গায়ে জ্বর, এখন আজ 3 দিনই জ্বর।
খাইছেন দুপুরে?
দুপুরে খাইছি একটা পরাটা, পরাটা খাইছি, একটা আলু ভর্তা দিয়ে।
একটা পরোটা খাইছে, আলু ভর্তা, আলু ভর্তা দিয়ে, আলু ভর্তা দিয়ে একটা পরোটা খাইছে। এই হলো জীবন। আপনি, হ্যাঁ, আপনি কিছু বলার থাকবে না এই পৃথিবীতে, আপনি কিছু বলতে পারবেন না। বাস্তবতা অনেক কঠিন। পেট চালাইতে হইলে আপনাকে একটা না একটা কিছু করে খাইতে হইব, ঠিক আছে? ছেলেদের সাথে যোগাযোগ নাই?
আছে, ওই যে বললাম, ওই যে ছোট ছেলে তিনটি মেয়ে মাদ্রাসা পড়তেছে, ছোট ছেলে কাম একদিন করে, 5 দিন করে না। এখন ওই মেয়েরা কয় কি যে, "দাদু, আমরা আর পড়ালেখা করবো না।" কে দাদু? কয়, "আমার মাদ্রাসার খরচ লাগবে, তারপরে আপনার ই লাগবে, তা আমি পারবো না।" কই, "তা আমি যাই টাউনে, তোমাকে খরচা আমি যে পিলে পারি আমি কষ্ট করি।"
নাতির লেখাপড়ার খরচ জোগানোর জন্য এই যে বোতল টোকায় নাতনির, হ্যাঁ, ছেলের বউদের সাথে থাকে না যে কোনো একটা সমস্যার কারণে, কিন্তু নাতনিদের প্রতি টান, নাতনিদের পড়ালেখার খরচ জোগানোর জন্য এই যে বোতল কেজি 25 টাকা করে বিক্রি করে। হ্যাঁ, আসলে বাস্তবতা অনেক কঠিন। কত আছে গুনেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি হায়াত দান করো, আল্লাহ তুমি রহমত করো। 3, 4, 5, আব্বা।
কত?
500।
আসলে আমার বেশি সামর্থ্য নাই, আমি দিলাম ওনারে 500 টাকা দিলাম। ওনার নাতি, নাতি না?
নাতি মাদ্রাসায় পড়ে।
হ্যাঁ, নাতি মাদ্রাসায় পড়ে, নাতির
তার জন্য আমি সাহায্য নিগে।
কিছুটা খরচ আর কি, অন্তত পক্ষে নাতিরে কিছু দিতে পারবে ফল ফ্রুট, এইটুকুই আর কি। তো যাই হোক, আপনি খুশি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তো আমি যারা দিচ্ছে আপনারও উসিলেতে তাকে জন্য আল্লাহ হায়াত দান করে, আপনারও জন্য আল্লাহ হায়াত দান করে বা। এটুকু।
যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর যদি পারেন শেয়ার দিয়েন।